এই যে দেখেন, একেবারে যেমন সাগর হয়ে গেছে, ঠিক আছে, রাস্তা যেমন একেবারে সাগর হয়ে গেছে। ওই যে গাড়িটা যেমন সাগরের উপরে যেমন দাঁড়ায় রয়েছে। আমি যে মুহূর্তে ভিডিওটা ধারণ করতেছি এখন রাত 11টা 2 মিনিট। দেখতেছেন বৃষ্টির পানি কিভাবে পড়তে আছে। এই যে দেখেন বৃষ্টির পানি। এই যে দেখেন মানুষজন চলাফেরার একেবারে রাস্তাঘাট চলাফেরার একেবারে অযোগ্য হয়ে গেছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এই যে দেখেন পুরা যেন সাগরে সাগর হয়ে গেছে, ঠিক আছে। तुम्हारा भी फोटो खींच लेगा। इतना बारिश कभी भी देखा?
ਇਹ ਕਿੱਥੇ ਜਾਵਾਂਗਾ ਯਾਰ, ਮੈਂ ਕਿੱਦਾਂ ਜਾਵਾਂ?
এখনো বৃষ্টি হইতেছে। আমি যে ভিডিওটা ধারণ করতেছি এখনো বৃষ্টি হইতেছে। ওই যে দেখেন গাড়িটা যেমন একেবারে সাগরের মধ্যে ওখান দিয়ে আইতেছে, এমন পরিস্থিতি। মানে পুরো জায়গাটা পুরো রাস্তাটা একেবারে সাগর হয়ে গেছে। এই যে দেখেন এত বৃষ্টি হয়েছে, যেটা আমি এত বৃষ্টি হয়েছে, এত পানি হয়েছে, যেটা আমি বিগত 17 বছরে আমি বারবার করতেছি আমি দেখিনি। এই যে দেখেন বৃষ্টির পানি এমন ভাবে বৃষ্টি হইতেছে যেমন ফাটাই ফেলাইতেছে। পরিস্থিতি এত জটিল হয়ে গেছে, এত জটিল। দয়া করে আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। এই যে দেখেন ওই পানির লেগে মোটর সাইকেল এটা আর যাইতে পারতেছে না, আটকে গেছে। এটা কিন্তু আমি করতেছি এটা সাগর না, এটা কোনো নদী না, এটা রাস্তা, এটা রাস্তা। ওই যে দেখেন সিগন্যাল আছে। ভাই अभी कोई लिफ्ट नहीं देगा। এই যে দেখেন খুবই পরিস্থিতি ভয়ানক, খুবই ভয়ঙ্কর। এই যে দেখেন বৃষ্টি কিভাবে পড়তেছে, বৃষ্টি কিভাবে পড়তেছে, ফাটাই ফেলাতেছে, এমন পরিস্থিতি। ওই যে দেখেন গাড়িগুলোর অবস্থা দেখেন, খুবই খারাপ, খুবই অবস্থা খারাপ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। আমরা যারা বাহারাইনে প্রবাসী আছি, বাংলাদেশে সহ বিশ্বের যত দেশের মানুষ আছে, প্রবাসীদেরকে আল্লাহ যাতে ভালো রাখে, সুস্থ রাখে, আপনারা দোয়া করবেন। আপনাদের কাছে भाई तुम जितना टाइम इधर कोई लिफ्ट नहीं देगा।
ओके, क्या करेगा तुम? थोड़ा भी।
चप्पल हाथ पे पकड़ो, चप्पल हाथ पे पकड़ के इधर से सीधा वो साइकिल का लेफ्ट पकड़ो, आगे जाके लेफ्ट पकड़ो।
ओके, आगे।
এই যে দেখেন পানি কিভাবে পড়তে আছে, বৃষ্টির পানি মানে ফাটাই ফেলা। এই যে দেখেন পরিস্থিতি বড় ভয়াবহ। এটা রাস্তা, ওই যে দেখতেছেন কিভাবে পানি বাড়ি খাইতেছে। এই যে দেখেন পরিস্থিতি খুবই জটিল, পরিস্থিতি এত জটিল, রাস্তার উপরে এটা হাঁটুর উপরে, রাস্তার মধ্যে পানি এগুলো হাঁটুর উপরে, একেবারে পুরোটা যেন সাগর হয়ে গেছে। তা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আল্লাহ ভালো রাখে।